আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকেই কমেন্ট করতেছেন আপু ঈদের দিনের ব্লগটা দেন। তো ঈদের দিন হচ্ছে আমার খুবই খুবই মন খারাপ ছিল। একই তো আমার বাবার কথা খুব মনে পড়তেছিল, বাবাকে খুব খুব মিস করতেছিলাম, কারণ চারটা বছর পেরিয়ে যাচ্ছে বাবাকে ছাড়া ঈদ করতেছি। দ্বিতীয়ত হচ্ছে আপনার ভাইয়া অনেক অনেক অসুস্থ। সকালে উঠে আমাদের শেষবারের মতো গরুটা দেখে আসি, আসিয়াই হচ্ছে আপনার ভাইয়ার খুব খুব প্রচুর অসুস্থ, সে নামাজেও যেতে পারে নাই, তার শরীর এতটাই দুর্বল। আগের ভিডিওতে বলছিলাম যে আপনাদের ভাইয়ার শরীরটা খুবই খারাপ, তার মাথা ব্যথা রাতের থেকে একদম দুর্বল হয়ে গেছে শরীর। আসল হচ্ছে তার হরমোনের থেকে ডাক্তার বলছে শরীর দুর্বল হয়ে গেছে। তাছাড়া হচ্ছে আপনার ভাইয়া তো রাত জেগে কাস্টমারকে রিপ্লাই দিতে হয়, প্যাকেটিং করতে হয়, তার জন্য এরকম হয়ে গেছে শরীরটা। সবাই আপনাদের ভাইয়ের জন্য বেশি বেশি দোয়া করবেন। আর একটা জিনিস হচ্ছে সবচেয়ে কষ্ট লাগে, হাজবেন্ড যখন অনেক অসুস্থ থাকে তখন একটা ওয়াইফের কাছে কেমন লাগে একমাত্র আল্লাহ ছাড়া আর সে ছাড়া হয়তো কেউ জানে না। আমার খুবই খুবই মন খারাপ হইতেছিল ঈদের দিনে, তবে কিছু করার নাই। ওয়াজির আব্বু বলতেছে আমার অসুস্থ হয়েছে কি হয়েছে, তুমি আমার মেয়েটাকে হ্যাপি রাখো। তার জন্য ওয়াজিয়াকে নতুন কাপড় টাপড় পরাইয়া হচ্ছে আমাদের গরুটা কাটছে, এখানে নিয়ে আসছে হাঁটার জন্য। ওয়াজিয়াকে বলতেছিলাম মাম্মা দেখো না ফার্স্ট টাইম তোমার সাথে আমাদের ঈদ, কিন্তু দেখো তোমার পাপা অনেক অসুস্থ, বাট তোমার পাপা বলছে তোমাকে নিয়ে অনেক হ্যাপি থাকতাম, তার জন্য তোমাকে নিচে নিয়ে আসছি। এখানে ওয়াজিয়ার গরুটা কাটতেছিল আর ওয়াজিয়া এখানে ফাইজলামি করতেছিল। মাশাআল্লাহ, মেয়ের হাসিটা দেখে খুবই মনটা ভরে গেছে। আজ খুব বলতে ইচ্ছে করতেছে যদি আমার বাবা বাইসা থাকতো কতই না খুশি হইতো। যখন ষোলো বছর বয়সে বাবাকে হারাইছি, এর আগে বাবা বলতো আমার এই ছোট মেয়েটা কি করবে, তাই নিজে তো নিজের জিনিস গোছায় রাখতে পারে না। আজকে খুব বলতে ইচ্ছে করতেছে বাবা দেখো তো আমার সেই ছোট মেয়েটা নিজে নিজে কতজনকে খুশি করতে কত কিছু করতে পারে, সংসার সামলাতে পারে, তার মেয়েকে সামলাতে পারে, নিজেও বিজনেস করে। তো এখানে সবার গরু টরু কোটা হওয়ার শেষ হয়ে গেছে, এখন ভাগ করে হচ্ছে যার যার মাংস তাদের দিয়ে দিতেছিল ভাইয়া। তো সবাই আমাদের জন্য এভাবে দোয়া করবেন যাতে সামনের বছর আমরা একা কুরবানি দিতে পারি। আজকের দিনটা যেমন দুঃখের ছিল তেমনই খুশির ছিল, কিন্তু কিছু করার নাই, মনটা একেবারেই খারাপ। তারপরে আমার আম্মা আসছে, আমার আম্মা এসে আমার মেয়েকে রাখার পর আমি একটু কোটাকাটি করলাম তাদের সাথে। আর কেন জানি আল্লাহর রহমতে ঈদের দিনের মাংসটা খুব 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 মজা লাগে, বাট এরপরে আর মাংসটা মজা লাগে না। তারপর এখানে কাটাছিড়া করতেছিল, তাদের সাথে সহযোগিতা করতেছিলাম আমি। পরে যখন মাংস টাংস দেওয়া শেষ, এখন আমার আম্মার হাতের মাংস খাবো, কারণ আমি মাংস অত একটা রান্না করতে পারি না। দেখেন আমার আম্মু কত সুন্দর করে রান্নাটা বসাবে। তো আজকের ব্লগটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ওয়াজিয়ার আব্বু খুবই অসুস্থ, সবাই ওর জন্য বেশি বেশি দোয়া করবেন। জানি আমার ভালোবাসার মানুষ সবাই আমাদের জন্য দোয়া করবেন, দুই একটা ফাজিল ছাড়া। আর কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।